আসাম পুলিশের জন্য একটি লজ্জাজনক বিষয়। আসামের মুখ্যমন্ত্রীর হাতে থাকা গৃহ বিভাগের ব্যবস্থা কতটা তলানিতে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কাছাড়ের শিলচরের একটি ঘটনা। দীর্ঘ 2 মাস ধরে পুলিশের কাছে নালিশ জানিয়েও ভূমাফিয়াদের কবজা থেকে নিজের জমি উদ্ধার করতে পারেননি এক মহিলা। কিন্তু মুখ্যমন্ত্রীকে নালিশ জানানোর 24 ঘন্টার মধ্যেই নিজের জমি ফিরে পেলেন সেই মহিলা। যেখানে খোদ মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ ছিল যে আসামে ভূমাফিয়াদের উৎখাত করতে হবে, সেই জায়গায় সেই মহিলা দীর্ঘ 2 মাস ধরে পুলিশের দ্বারে দ্বারে ঘুরেও কোনো লাভ হয়নি। পুলিশ সেই ঘটনার কোনো কুলকিনারা করেনি। শেষে দ্বারস্থ হতে হলো গৃহ বিভাগের প্রধান খোদ মুখ্যমন্ত্রীর কাছেই। আসামে এমন বহু ঘটনা রয়েছে যেখানে দেখা গেছে ভূমাফিয়াদের দাপটে জমিজমা হারিয়েছেন বহু মানুষ। নালিশ জানিয়েও কোনো কাজ হচ্ছে না। তবে কি তাদেরও এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে হবে? আর শুধু ভূমাফিয়াদের ব্যাপারেই নয়, অন্যান্য বিভিন্ন অভিযোগ পুলিশের কাছে জানানোর পরেও পুলিশ বিভিন্ন সময় তাদের উদাসীনতা দেখিয়ে আসছে। এক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি কোনো বিষয়ে অভিযোগ করলে খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রীর আদেশে সেই কাজ হাসিল হয়ে যাচ্ছে। এটা কি তবে পুলিশের ব্যর্থতা, নাকি মুখ্যমন্ত্রীর আদেশের অপেক্ষায় বসে থাকে আসাম পুলিশ? তবে এবার কি তাহলে পুলিশ বিভাগে নালিশ না জানিয়ে সরাসরি সবাইকে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে হবে? কারণ আসামের কাছাড় জেলার শিলচরের একটি ঘটনায় কিন্তু এই প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
ডিসি স্যারের সাথেও দেখা করছিলাম, এডিসি ম্যাডামের সাথেও দেখা করছিলাম। যাওয়ার পরে আমার তো কোনো ধরনের কোনো সাহায্য না পাই আমি অসহায় হয়ে আমি সিএম স্যারের কাছে গেছি। যাওয়ার পরে সিএম স্যারের সঙ্গে সঙ্গে আমার কাছাড়ের এসপি স্যারের কাছে আমার পিটিশনটা আমি লিখিতভাবে দিছিলাম, ওইটা স্যারের কাছে দিছি।
মুখ্যমন্ত্রীকে নালিশ জানানোর 24 ঘন্টার মধ্যে জমি ফিরে পেলেন শিলচরের মহিলা। মহিলার নালিশ পেয়ে অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করতে কাছাড়ে পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। খোদ পুলিশ সুপার নোমাল মাহাতো শিলচরের রংপুরের মহিলার অভিযোগ খতিয়ে দেখে ভূমাফিয়ার কবজা থেকে উদ্ধার করে দিলেন মহিলার জমি। অভিযোগ ছিল, পুলিশের সহায়তা চাইলেও পুলিশ নাকি ভূমাফিয়ার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। শেষ পর্যন্ত ওই মহিলা শিলচরে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানানোর পর টনক নড়ে পুলিশের। 24 ঘন্টার মধ্যে হারানো জমি ফিরে পেলেন মহিলা। মুখ্যমন্ত্রী বরাক সফরে শিলচরের এক মহিলা ভূমাফিয়াদের উপদ্রবের নালিশ জানিয়ে সহায়তা চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। নালিশ পেয়েই পুলিশ সুপারকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। জরুরিকালীন অভিযোগের তদন্তে নেমে মহিলার আবদার মিটিয়ে দিলেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো।
প্রসঙ্গত, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরে 1 মার্চ শিলচরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হয়ে কেঁদে কেঁদে নালিশ জানানোর 24 ঘন্টার মধ্যে ভূমাফিয়াদের কাছ থেকে জমি ফিরে পেয়েছেন শিলচর রংপুরের ওই মহিলা। অভিযোগ ছিল, মহিলার পূর্বপুরুষের একখণ্ড জমিতে এলাকারই একটি ভূমাফিয়া চক্র জবরদখল করে নিয়েছে। পুলিশে এজাহার দাখিল করলেও পুলিশ গুরুত্ব দেয়নি বলে অভিযোগ ছিল সেই মহিলার। মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানানোর পর এই মামলায় পুলিশের ঘুম হারাম হয়েছিল। শেষ পর্যন্ত জরুরি ভিত্তিতে খোদ পুলিশ সুপার নোমাল মাহাতো মহিলার অভিযোগের তদন্ত শুরু করে তার জমি ফিরিয়ে দিয়েছেন।
প্রথম তো স্যার, আমি যে মাননীয় মুখ্যমন্ত্রী স্যারে আমি বিশেষভাবে ধন্যবাদ। তাইনের কাজে আজকে আমি এই জায়গাটা আমি ফিরে পাইছি। আর আমার কাছাড়ের এসপি স্যারের কাছেও আমি অনেক ধন্যবাদ করি। আর আমার পুলিশ প্রশাসনকে অনেকভাবে ধন্যবাদ। সবার সাহায্যে এবং আশীর্বাদে আমি আজকে জায়গাটা পাইছি। আমি আমার অনেক আনন্দিত হয়েছি। স্যারের, সিএম স্যারের আজকে এতটুকু ইয়ে আমি জায়গাটা পাইছি, অনেক আনন্দিত।
কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার তো 2008-এ আমার মা এই জায়গাটা কিনছিল। তো 2022 ইংরেজিতে তাইনে আমার স্বামীর কাছে জায়গাটা বিক্রি করছিল। তখন এই জায়গাটা গাতা জায়গা আছিল। তারপরে আমরা এখানে মাটি ভরাইছি, রাস্তাও ডোনেশন দিয়া রাস্তা রাস্তা বানানো হয়েছে। তারপর গত 2 মাস আগে আমার জায়গাটার মধ্যে অন্য মানুষেরা আইয়া আমার জায়গাটা রাত্রিবেলা বেড়ারা ভাঙ্গিয়া ঘর বান্ধিয়া রয়েছে। পরের দিন আমি রাঙ্গিরখাড়ি থানাতে একটা এফআইআর দিছিলাম। তারপরে আমি ডিসি স্যারের সাথেও দেখা করছিলাম, এডিসি ম্যাডামের সাথেও দেখা করছিলাম। যাওয়ার পরে আমার তো কোনো ধরনের কোনো সাহায্য না পাই আমি অসহায় হয়ে আমি সিএম স্যারের কাছে গেছি। যাওয়ার পরে সিএম স্যারের সঙ্গে সঙ্গে আমার কাছাড়ের এসপি স্যারের কাছে আমার পিটিশনটা আমি লিখিতভাবে দিছিলাম, ওইটা স্যারের কাছে দিছি। এবং তাইন কইছেন 24 ঘন্টার ভিতরে এটা অ্যাকশন নেওয়ার লেগে। যেভাবেই স্যারে কইছেন এইভাবেই আমার 24 ঘন্টার ভিতরেই আমার অ্যাকশনটা হয়েছে। আমি অনেক খুশি। এখন এসপি স্যারে গত দিনে এখানে আইয়া ভেরিফিকেশন করছেন, এই আমার সার্কেল অফিসারও আইছিল, সেটেলমেন্ট অফিসারও আইছিল, আইয়া ভেরিফিকেশন করার পরে সব কিছু দেখছেন যে আমরা এখানে ঠিকই জায়গা আছে, যে পার্টি দখল করছিল তারা ভুলবশত দখল করছিল, তারা এখানে জায়গা নাই, তারা না বুঝিয়া করছে। তো তারারও স্যারে তারার যে সঠিক জায়গাটা তারারও পাইয়া দিছেন এবং আমার জায়গাটাও স্যারে আমারে পাইয়া দিছেন। তার লেগে আমি অনেকভাবে তার কাছে ধন্যবাদ।
তো আপনি তো বললেন মাফিয়া নিছে গিয়া।
হ্যাঁ। তো তখন তো আমি তো জানি না, কারণ তারা তো জায়গা আসছিল না, অরিজিনালি তারা জায়গা নাই। জায়গা না থাকনে তারা যে বিক্রি করছে, তাইন তো একজন দালালি মানুষ, অরিজিনালি তাইন দালাল, যে মানুষটা বিক্রি করছে, তাইনের জায়গা নাই, তাইন অযথা আমার জায়গাটা বিক্রি করছেন তারারে দেখাইয়া। তারপরে স্যার তারা এটা তদন্ত করছেন, করে দেখছেন তাইনের জায়গা নাই, তারা আমার জায়গাটা দেখাইয়া তারা বিক্রি করছেন। আর যে মানুষ আইয়া ঘরো আইয়া বইছে, তারাও অজানাইভাবে আমার জায়গাতে আইয়া বইছে, তারাও জানে না, তারা ভাবছে এটা তারার জায়গা, ভাবিয়া আমার জায়গাতে আইয়া বইছে। তখন স্যারে তদন্ত নিয়ে দেখছেন যে তারার এখানে জায়গা নাই করিয়া তারারে এই যে দালাল মানুষ আছিল তারার থেকে জায়গা বার করিয়া তারারে দিয়া দিছে।